গত 53 বছর ধরে বাংলাদেশের সম্পদ যে লুটপাট হয়েছে, লুটেরা ধনী গোষ্ঠী যে লুটপাট করেছে, বাংলাদেশের নষ্ট রাজনীতিবিদ, দুর্নীতিবাজ আমলা এবং লুটেরা ধনী গোষ্ঠী, এই ত্রয়ী মিলে যে অসৎ চক্র গড়ে তুলেছে, সেই চক্র বাংলাদেশের মানুষকে লুটপাট করে নিজেদের আখের গুছিয়েছে। মানুষ ক্লিয়ারিং চেক জমা দিতে এসেছে, বলছে চেক ক্লিয়ার হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। আজকে এস আলম গ্রুপ বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে লুটপাট করে আজকে শেষ করে দিয়েছে। বাংলাদেশে প্রতি বছর 80,000 কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে। শুধু শেখ হাসিনার গত 15 বছরে 12 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। প্রতি বছর 80,000 কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। আমরা এখানে মানববন্ধন করছি, আমরা এইখান থেকে বাংলাদেশ ব্যাংকে যাব। নতুন গভর্নর হয়েছেন, নতুন ডেপুটি গভর্নর হয়েছেন, তাদের কাছে বলবো, এই যে টাকা চুরি করা হয়েছে, যেই টাকা বিদেশে পাচার করা হয়েছে, সেই টাকা ফিরিয়ে আনেন। নষ্ট রাজনীতিক, লুটেরা ধনিক, অসৎ আমলা, এই ত্রয়ী চক্র অর্থ পাচারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি ফোকলা করে দিয়েছে। বিদেশে তারা বেগমপাড়া, সেকেন্ড হোম, বিলাসবহুল প্রাসাদ গড়ে তুলেছে। বিদেশে বিভিন্ন ব্যাংকে তাদের অ্যাকাউন্ট ক্রমান্বয়ে স্ফীত হয়েছে। দুর্নীতির মাধ্যমে তারা আল্ট্রা রিচ পরিণত হয়েছে। এই সকল দেশশত্রু লুটেরা ধনিকদের পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য আমরা দেশের অর্থনীতির অভিভাবক বাংলাদেশ ব্যাংকের কাছে নিম্নলিখিত দাবি জানাচ্ছি।
আমরা আজকে বাংলাদেশ ব্যাংককে ঘেরাও করতে যাব, সেখানে স্মারকলিপি দেব। আমরা আমাদের দেশের জনগণের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা সেইটা তুলে ধরে আমরা দাবি রাখব যে আওয়ামী লীগের শাসন আমলে আমার দেশের ব্যাংক থেকে যে অবৈধ পন্থায় এক লুটপাটের রাজত্ব কায়েম হয়েছিল, সেই লুটেরাদেরকে চিহ্নিত করে আটকাতে হবে।
1971 সালে পাকিস্তান এই বাংলা থেকে মুছে গিয়েছে। 2024 সালে আওয়ামী লীগ বাংলা থেকে মুছে গিয়েছে। কারণ আওয়ামী লীগ, আওয়াম যোগ লীগ শব্দ দুটির কোনটি বাংলা নয়, অথচ তারা দমে দমে জয় বাংলা কয়। ব্যাপারটা কি ভূতের মুখে রাম নাম নয়? শুনেছি ঘোড়া গাদায় মিললে খচ্চর হয়, তয় ফার্সি আওয়াম আর জার্মান লীগ মিললে কি জয় বাংলা কয়? না না, তা নয়, খণ্ড কখনো পূর্ণ নয়।
আমরা চাই যে লুটপাটগুলো হয়েছে সেগুলোর শ্বেতপত্র প্রকাশ করা হোক এবং দেশের জনগণ, আমরা আপনাদের সাথে আছি, দেশের জনগণ আপনাদের সাথে আছে, কিন্তু কোনোভাবে কোনো ফাঁক ফোকর দিয়ে যদি এই লুটেরা বের হয়ে যাওয়ার চেষ্টা করে কিংবা কেউ যদি ছাড় দেওয়ার চেষ্টা করে, তাহলে জনগণ কিন্তু তাদেরকে ছাড় দেবে না। এ প্রত্যয় আজকে সারা বাংলাদেশের মানুষের মধ্যে আছে।
আর উনি হাজার হাজার কোটি টাকার কিভাবে মালিক হয়ে যান, এই প্রশ্নের জবাব আমরা চাই। একজন আর্মির প্রধান, ওনার বেতন কত ছিলেন, উনি কিভাবে লক্ষ কোটি টাকার মালিক হয়ে যান? আমাদের ব্যবসায়ীরা এই ৭২ সালে বাংলাদেশ যখন শুরু করি, এই ব্যবসায়ীগুলি ছিল কোথায়? ওনাদের কাছে কি এমন আলাউদ্দিনের চেরাগ থাকলো যখন ওনারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যান? আমাদের কাছে যখন ১০০ টাকা থাকে আমরা ভাবি যে বাসায় ঠিক মতো যেতে পারবো। আমাদের কাছে যখন ১,০০০ টাকা থাকে তখন আমরা ভাবি আমাদের সারাটা দিন ঠিক মতো যাবে। আর আমাদের যখন লাখ টাকা থাকে তখন আমরা ভাবি অন্তত ২ মাসের জন্য ভালো থাকবো। আপনারা এমন কি করেন যে আপনাদের ছেলে মেয়েদের পকেট মানি দেন ১ লক্ষ ২ লক্ষ কোটি টাকা একদিনের জন্য, ওই টাকাটা আসে কোত্থেকে? এই প্রশ্নের জবাব চাই।
আমরা মূলত এই ব্যাপারেই আমাদের আন্দোলনটা গড়ে তুলতে চাই। আপনারা জানেন লুটেরাদের বিরুদ্ধে আমরা এই আমাদের এই প্ল্যাটফর্মের নাম, আমরা এই আন্দোলন গড়ে তুলতে চাই যে আমাদের দেশ থেকে যে সম্পদ পাচার হয়ে গেছে, যে টাকা পাচার হয়ে গেছে এবং দেশের মাটিতে এখনো পর্যন্ত যে টাকা অনেকটা মাটি চাপা দিয়ে রাখা আছে সেগুলো উদ্ধার করা হোক এবং আমাদের বাংলাদেশের মানুষের প্রয়োজনে সেই টাকা কাজে লাগানো হোক।